সমাজে আত্মসম্মান বাড়ানোর 6টি উপায়। 1 নম্বর, নিজেকে কখনোই ছোট করে দেখাবেন না। নিজের সম্পর্কে নেতিবাচক কথা বলা, যেমন আমি কিচ্ছু পারি না, আমি তেমন কেউই না, এই ধরনের কথাগুলো আত্মসম্মান নষ্ট করে, মনে রাখবেন। 2 নম্বর, অপমান সহ্য করে চুপ থাকবেন না। কেউ যদি আপনাকে ইচ্ছাকৃতভাবে অপমান করে, কটূক্তি করে, খারাপ ব্যবহার করে, তাহলে সবসময় চুপ করে থাকবেন না, বরং সাহসিকতার সঙ্গে তার প্রতিবাদ করুন। 3 নম্বর, নিজের মূল্য বুঝুন, কিন্তু অহংকারী হবেন না। আপনি কি পারেন, আপনি কি জানেন, আপনার মধ্যে কি গুণাবলী রয়েছে তা লুকিয়ে রাখবেন না। নিজের মূল্যটা সবাইকে বুঝিয়ে দিন। 4 নম্বর, সুনির্দিষ্ট সীমারেখা নির্ধারণ করুন এবং না বলতে শিখুন। সবসময় অন্যকে সুখী করতে গিয়ে, অন্যকে আনন্দ দিতে গিয়ে কিংবা অন্যের মন রাখতে গিয়ে নিজের আবেগ, অনুভূতি কিংবা সময়কে অবহেলা করবেন না। কারো সাফল্যে হিংসা না করে প্রশংসা করতে শিখুন। যেই মানুষ অন্যের সাফল্যে হিংসা করে না, বরং খুশি হয় এবং প্রশংসা করে, সে অনেক বড় মনের অধিকারী।